আজকে আরও একটা হেয়ার কেয়ারের ভিডিও নিয়ে চলে এলাম। আমি অলওয়েজ আপনাদের সাথে গাছপালা রিলেটেড ভিডিওই বেশি শেয়ার করি। সেই গাছপালা দিয়ে আজকে আমি নিজের কেয়ারও করে দেখাবো। হেয়ার কেয়ারের জন্য যে হেয়ার প্যাকটা বানাবো সেটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে একদম ফ্রেশ মেহেদি পাতা। আপনাদের হাতের কাছে যদি মেহেদি পাতা না থেকে থাকে সেই ক্ষেত্রে বাজারে যে মেহেদি পাতার গুঁড়াটা কিনতে পাওয়া যায় আপনারা কিন্তু এখানে সেই গুঁড়াটাও ইউজ করতে পারেন, অথবা আড়ঙে যে হেয়ার প্যাকগুলো কিনতে পাওয়া যায় ওইগুলোও ইউজ করতে পারেন। আমার বাগানে যেহেতু ফ্রেশ মেহেদি পাতা আছে তাই আমি ওইটা নিয়ে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি কেশরের পাতা। এই পাতাটা আগাছা হিসেবে আমাদের টবের চারপাশ দিয়ে হয়, আমরা এগুলোকে তুলে ফেলি না, এগুলোকে একদম হেয়ার প্যাকে ইউজ করে থাকি। এরপরে নিয়ে নিলাম জবা। হেয়ার প্যাকে লাল জবা ইউজ করলে বেশি ভালো হয়, কিন্তু এই গোলাপি কালারের জবা নিলেও খারাপ হবে না। বাগানে যত ধরনের জবা ফুল ফুটেছিল টুকটাক সবগুলোই নিলাম। তার সাথে জবা ফুলের যে পাতাগুলো ছিল সেগুলোও নিলাম, কারণ জবা ফুলের পাশাপাশি কিন্তু এই পাতায়ও অনেক বেশি উপকার আছে। আমাদের বাগানের চারিপাশে টুকটাক ভালোই কেশরের পাতা আছে। এই পাতাটা চুলকে আরো বেশি কালো করে, পাশাপাশি চুল পড়াও কমায়। আপনাদের হাতের কাছে যদি পাতাটা না থাকে আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু এই কেশরের পাতা, জবা ফুলের পাতা এগুলো দিলেও কিন্তু ভালোই হয়। এই পাতাগুলোর পাশাপাশি আমরা কিছু অ্যালোভেরাও ছিঁড়ে নিব। অ্যালোভেরা কিন্তু চুল আর স্কিন দুইটার জন্য অনেক বেশি ভালো কাজ করে। আমাদের ছাদ বাগানে প্লাস বাসার নিচেও অনেক অ্যালোভেরা গাছ আছে, তাই আমি দুইখান থেকেই টুকটাক অ্যালোভেরা সংগ্রহ করে নিলাম। আমার ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসগুলো কালেক্ট করা শেষ। এখন শুধু সবগুলো পাতাকে সুন্দরভাবে আলাদা করে আমরা ধুয়ে নিব। আমি এখানে মেহেদি পাতা, কেশরের পাতা সবগুলোর ডালই আলাদা করে নিচ্ছি পাতা থেকে। সবগুলোর পাতাই আমরা এখানে ইউজ করবো আর ডালগুলো ফেলে দিব। সবশেষে এগুলোকে অনেক ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার পোকামাকড় না থাকে। আমি এখানে 2-3 বার পানি চেঞ্জ করে করে এটা ওয়াশ করে নিয়েছি। এরপরে অ্যালোভেরাটাকে সুন্দরভাবে খোসা থেকে আলাদা করে ফেলতে হবে। এইটার কিন্তু খুবই সিম্পল আর ইজি একটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে প্রথমত অ্যালোভেরার দুই পাশের অংশটুকু কেটে ফেলতে হবে, তারপরে উপরের অংশটুকুর খোসাকে ছুরির সাহায্যে আলাদা করে ফেলতে হবে। এরপর একটা চামচের সাহায্যে এক সাইড থেকে টান দিলেই কিন্তু অ্যালোভেরাটা বের হয়ে যাবে। এভাবে যদি অ্যালোভেরাটা খোসা থেকে আলাদা করা যায় সেই ক্ষেত্রে কিন্তু অ্যালোভেরাটা একদমই ওয়েস্ট হয় না, পাশাপাশি অনেক ইজিও হয়। যাদের অ্যালোভেরাটা খোসা থেকে আলাদা করতে অনেক বেশি সমস্যা হয় আপনারা কিন্তু এই ট্রিক্সটা ফলো করে এটা আলাদা করে ফেলতে পারেন। এতে করে কিন্তু কাজটা অনেক বেশি ইজি হয়ে যায়। এভাবে প্রত্যেকটা অ্যালোভেরার খোসাই আমি ছাড়িয়ে নিলাম। এখন এই সব কিছুকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব। তারপরে সামান্য একটু দিয়ে দিব আমাদের অর্গানিক হেয়ার অয়েল, যেই হেয়ার অয়েলের রেসিপি এর আগেও আমি শেয়ার করেছি। তার সাথে দিয়ে দিব কিছু শুকনা গোলাপের পাপড়ি। এটা টোটালি অপশনাল, আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন।
পাশাপাশি অর্গানিক হেয়ার অয়েল না থাকলে নর্মাল কোকোনাট অয়েলও ইউজ করতে পারেন। এখন এই সম্পূর্ণ মিশ্রণটাকে আমরা ব্লেন্ড করে নিব। আর অন্য একটা পাত্রে আলাদা করে দুইটা মুরগির ডিম ফাটিয়ে নিব। এই ডিমটা হেয়ার প্যাকে দিলে কিন্তু চুলটা অনেক বেশি সিল্কি হয়। আবার এত কিছু দেওয়ার কারণে কিন্তু ডিমের স্মেলটাও আসে না তেমন একটা। যেহেতু আমার মোটামুটি ভালোই লম্বা চুল, তাই আমি দুইটা ডিম ইউজ করেছি। আপনাদের যদি হেয়ার একটু শর্ট হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এখানে একটা ডিম ব্যবহার করলেও চলবে। এই ডিমটা দেওয়ার পরে এটাকে একটুখানি মিক্স করে নিলেই হবে। এরপরে হেয়ার প্যাকটা একদমই রেডি। এখন এটাকে চুলে লাগানো যাবে। আমি যে কোনো হেয়ার প্যাক লাগানোর আগে আবার এটা ছেঁকে নিই, যদিও এটা ছেঁকা একদমই অপশনাল। আমি এটাকে ছেঁকে নিই কারণ যদি দেখা যায় যে দুই একটা আস্ত দানা আছে সেটার চুলে যায় না, এতে করে কিন্তু চুলটা ওয়াশ করতে খুবই অল্প টাইম লাগে। এখন এই মিশ্রণটাকে আধা ঘন্টার মতো চুলে লাগিয়ে রাখতে হবে, তারপর ভালোভাবে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেললেই হবে। এটা লাগানোর পরে চুল একদম সিল্কি আর পরিষ্কার হয়ে যায়। এই কারণে অলওয়েজ এই অর্গানিক প্যাকটা আমি ইউজ করে থাকি মাঝে মধ্যেই।